আজকে যেটা আমরা দেখব সেটা হচ্ছে অ্যাব্রিভিয়েশন ইন HTML। অ্যাব্রিভিয়েশনটা কিভাবে ব্যবহার করা হয়। তো অ্যাব্রিভিয়েশনটা মূলত হচ্ছে কোনো জিনিস, যেরকম NSDA, আমরা যদি একটু দেখি এখানে যে NSDA লেখা আছে, NSDA এর আমি কোনো একটা আর্টিকেল লিখলাম, সেই আর্টিকেলের মধ্যে সংক্ষিপ্ত ফর্ম এরকম লেখা আছে, কিন্তু মাউসটা যদি সেখানে নিয়ে যাওয়া হয় তাহলে হচ্ছে এই ফুল জিনিসটা শো করবে, National Skill Development Authority. আমরা একটা আর্টিকেল নেই, সাপোজ আর্টিকেল না, আমরা কাজটা শুরু করি আসলে। তো এটা হচ্ছে যেরকম, এটা ট্যাগটা হচ্ছে এরকম ABBR। আসলে এটা কিভাবে লিখবেন, এটা হচ্ছে ট্যাগটাই প্রথম থেকে লিখি, এটা বের করে দিলাম। হ্যাঁ, এবার দেখেন যে প্রথমে শুরু করছি ABBR, এটা হচ্ছে ডবল ট্যাগ, তারপর হচ্ছে সেম জিনিসটা আবার শেষ করতে হবে ABBR, এখানে স্ল্যাশ থাকবে, এর ভিতরে আমি সাপোজ লিখলাম NSDA, NSDA। তা আমরা দেখাতে চাচ্ছি যে NSDA তে যখন মাউস যাবে তখন হচ্ছে আমাদের ফুল ফর্মটা যেন শো হয়। এটা করার জন্য দেখেন এখানে কি আছে, NSDA। এখন এখানে মাউস রাখলে full form National Skill Development Policy Authority এটা আসবে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি এটা আসবে। এখন কিন্তু শো হচ্ছে না, কিন্তু যখন আমরা এর অ্যাব্রিভিয়েশনটা ব্যবহার করব, এটা কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার জন্য এখানে একটা এ নিব, স্পেস দিব, দেওয়ার পরে এই যে আমাদের প্রথম ট্যাগের এইখানে আর কি, দেওয়ার পরে টাইটেল ইকুয়াল দুটা কোটেশনের মধ্যে দিয়ে আমরা যেটা হবে সেটা দিয়ে দেব। তো এর ফর্মটা আমরা নেট থেকে সার্চ করে নিয়েছি, NSDA আমরা দেখাতে চাচ্ছি ন্যাশনাল স্কিল যে ফুল ফর্ম আমরা চাচ্ছি যে এই লেখাটা শো করবে। জাস্ট কপি পেস্ট করতেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে, এখানে টাইপিং করতে গেলে অনেক সময় লাগবে এই জন্য। তো আমরা চাচ্ছি এনএসডি এর যে লেখাটা থাকবে, যখন আমাদের মূলত এনএসডি এর লেখাটা সবসময় থাকবে, কিন্তু যখন আমরা এর উপরে মাউস নিয়ে যাব তখন আমাদের এই এটা পুরোটাই দেখাবে। মূলত এই কাজটা আগে আমরা আপনারা দেখছেন যে পি ট্যাগ নিয়ে আমরা এটাকে ব্যবহার করছিলাম অ্যাট্রিবিউট হিসাবে। তো এখানে অ্যাব্রিভিয়েশন নেওয়ার মূল উদ্দেশ্য হলো ABR BBR এই ট্যাগটা নেওয়ার উদ্দেশ্য হলো এটা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করার জন্য ওয়েবসাইটটা খুবই কার্যকারীভাবে কাজ করবে এবং এসইও অপটিমাইজ একটা ওয়েবসাইট হবে। আমাদের যখন ওয়েবসাইট করতে হবে তখন আমাদের এটাও মাথায় রাখতে হবে যেন এটা এসইও ফ্রেন্ডলি হয়, সার্চ ইঞ্জিনে এটা বুঝতে পারে যে এটা এখানে অ্যাব্রিভিয়েশন ব্যবহার করা হয়েছে। তো এটা কি হচ্ছে এখন, এই যে এখানে কিন্তু এটা চলে আসছে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এখন দেখেন আমরা হচ্ছে একটা আরেকটু ডিটেলস বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। আমরা একটা প্যারাগ্রাফ নিলাম, প্যারাগ্রাফ ট্যাগ নিলাম, এটা আপনারা সবাই নিতে পারেন। এর ভিতরে আমি হচ্ছে যেটা করতেছি, এইখান থেকে এই টেক্সটটুকু এখানে দিয়ে দিচ্ছি। তো আমরা চাচ্ছি যে হচ্ছে যখন হচ্ছে এই এনএসডি এর উপরে যখন মাউস আসবে তখন হচ্ছে আমাদের কি হবে, তখন আমাদের এই ফুল ফর্মটা এখানেও তো দেখাচ্ছে, কিন্তু মাউস যখন হোভার করবো তখন পুরো জিনিসটা দেখাবে। তো এটার জন্য আমরা হচ্ছে কি করব, আমরা এই স্ট্রাকচারটা ফলো করব আর কি, এই abbr স্ট্রাকচারটা ফলো করব। সেটা কোথায়, এই যে এনএসডি এর ভিতরে আমরা abbr এটা লিখব। এই জিনিসটা টোটালি আমরা এখানে কপি করে দিতে পারি, কিন্তু আমি টাইপিং করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে abbr এটাকে শেষ করলাম, আবার এইখানে এই জিনিসটা দিয়ে দিলাম এনএসডি এর পাশে। এখন কিন্তু কাজ করবে না, এখন এইখানে আমাদেরকে অ্যাট্রিবিউটটা দিতে হবে টাইটেল।
টাইটেল, তারপর হচ্ছে ইকুয়াল, ডবল কোটেশন, ডবল কোটেশনের মধ্যে আমাদের কি দেখা শো করতে চাচ্ছে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, এটা শো করাতে চাচ্ছে, তো এটা এখানে দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের ফুল প্যারাগ্রাফটা চলে আসছে। এই যে এখন এই যে এখানে যখন মাউস নিয়ে যাচ্ছে তখন এটাকে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট এটাতে আসছে, তখন কিন্তু এইদিকে নিয়ে আসছে, তখন কিন্তু আসেনি। আর যদি আমরা এটা পি ট্যাগের মধ্যে নিতাম তাহলে ফুল জিনিসটা পি ট্যাগের মধ্যে চলে আসতো যতটুকু থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা হচ্ছে অ্যাব্রিভিয়েশন। অ্যাব্রিভিয়েশনের কাজ আমরা এইরকম ধরনের কোনো জিনিস যদি আমরা দেখাতে চাই, ফুল ফর্ম বা শর্ট ফর্ম এ জাতীয় কোনো জিনিস যদি আমরা দেখাতে চাই আমাদের ট্যাগের মাধ্যমে, তাহলে এটা আমরা এইভাবে ব্যবহার করতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই টপিককে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।